আজকে খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক করব। ভাজক ৭৬, ভাগফল ১১১, ভাগশেষ ভাজকের এক চতুর্থ অংশ। আমরা এখানে লিখে নেব, দেওয়া আছে ভাজক ৭৬, ভাগফল ১১১, ভাগশেষ ভাজকের এক চতুর্থ অংশ, ভাগশেষ সমান ভাজক আছে কত? ৭৬, ৭৬, ৭৬ এর মানে কি গুণ এক চতুর্থাংশ, উপরে ১ হবে আর নিচে ৪ হবে। এখন ৪ একে ৪, ৪ ১৯ ৭৬, ভাগশেষ আমরা পেয়েছি কত? ১৯। আমাদের বলছে কি ভাজ্য বের করতে, তাহলে আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। শেষ। এখন আমরা সবগুলোর মান পাতিয়ে নেব। ভাজক হচ্ছে কত? ৭৬ গুণ ভাগফল ১১১, ভাগশেষ আমরা পেয়েছি ১৯। আগে আমাদের গুণ করতে হবে, তারপর যোগ করতে হবে। তাহলে আমরা এখন গুণ করব। ১১১ গুণ ৭৬, ৬ একে ৬, ৬ একে ৬, ৬ একে ৬, এক ঘরে গেলে একটা শূন্য, ৭ একে ৭, ৭ একে ৭, ৭ একে ৭, ৬ বসে গেলে ৬ ৭ ১৩, ৩ হাতে ১, ৬ ৭ আর হাতের ১, ১৪ ৪ ৭ আর হাতের ১ ৮, ৮৪৩৬। গুণ করে পেয়েছি ৮৪৩৬ যোগ ১৯। তাহলে আমরা এখন যোগ করব ৯ আর ৬ ১৫-র ৫, হাতে ১, ১ আর ৩ ৪ আর হাতের ১ ৫, 5 4 8। এটি কি? এটা হচ্ছে ভাজ্য। তাহলে আমরা কিভাবে ভাজ্য বের করলাম আশা করি বুঝতে পেরেছো। এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজটাকে ফলো করে রাখো। ধন্যবাদ সবাই।